بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا। আল্লাহ যখন রাসূলকে নির্দেশ করলো, হে রাসূল, তুমি মদিনা হিজরত করো, আল্লাহ রাসূল এই দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে যে ঘর থেকে বাইর করছেন সেটা সম্মানের সহিত বাইর করবেন, আমাকে যেখানে নিয়ে যেতেছেন সম্মানের সহিত নিয়ে যান, আর আমাকে ওখানে সম্মানের পাত্রে বসাইন, আমাকে রাষ্ট্রীয় পাওয়ার দিন। আল্লাহ রাসূল এই তিনটি দোয়া, একটি দোয়া তখনই কবুল হলেন, আরেকটি দোয়া 3 দিন পরে কবুল করলেন, 3 নম্বর দোয়াটি 6 মাস পর কবুল হলেন। তো বন্ধুরা, আল্লাহ রাসূল রাষ্ট্রীয় পাওয়ার চাইলেন আল্লাহর কাছে, অথচ কিছু মুনাফিক টাইপের লোকেরা বলে আলেমদের রাষ্ট্রের প্রয়োজন নেই, রাষ্ট্রীয় ক্ষমতার প্রয়োজন নেই। আসলে রাষ্ট্র যা পারে কোরআন তা পারে না, কোরআন যা পারে রাষ্ট্র তা পারে না। কোরআন যখন রাষ্ট্রে বসে তখন তার রং দেখাইতে পারে। মক্কায় 360টি মূর্তি ছিলেন, তো ক্ষমতা না থাকার কারণে একটি মূর্তিও সরা সম্ভব ছিল না। আল্লাহ রাসূল যখন ক্ষমতা পেলেন, ক্ষমতা পাওয়ার পরে মক্কা আসে যখন বিজয় করলেন, বিজয় করার পরে মক্কার যে মূর্তিগুলো যখন ভাঙা শুরু করলেন, তখন আল্লাহ বললেন, হে নবী, আপনি বলো সত্য এসেছে। অকুল যা আল হাক্কু ওয়া জাহাক্কাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহাক্কান। সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত। মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই কথা। তো কখন হলো এটা? যখন ক্ষমতা পেল। আল্লাহ কোরআনুল কারিমে সূরা বাকারার 216 নম্বর আয়াতে বলছে, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। এই আয়াতের অর্থ হলো সমস্ত ফরজের মূল ফরজ হলো দিন প্রতিষ্ঠা, আর দিন প্রতিষ্ঠা করতে গেলে রাষ্ট্রীয় পাওয়ারের প্রয়োজন।
এখন মনে করো ঘরে ঘরে আলেম, রাষ্ট্র জালেম, সবাই বাধ্য জালেম। রাষ্ট্র আলেম, ঘরে ঘরে জালেম, সবাই বাধ্য আলেম। কারণ যখন করোনা আসলো, রাষ্ট্র বলছে মাস্ক পরা লাগবে, আমার মন না চাইলেও আমি বাধ্য। অথচ সমস্ত আলেম যদি এই ফতোয়া দিত, মানুষ মানতে বাধ্য না অথবা মানত না। এই জন্য আমি বলি মাঝে মাঝে, রাষ্ট্র যা পারে কোরআন তা পারে না, কোরআন যা পারে রাষ্ট্র তা পারে না। রাষ্ট্রে যখন কোরআন বসে তখন তার রং দেখাইতে পারে। তো মূলত বলতে চাইলাম যে সমস্ত ফরজের মূল ফরজ হলো দিন প্রতিষ্ঠা করা। আর এই দিন প্রতিষ্ঠা করতে গেলে রাষ্ট্রীয় পাওয়ারের প্রয়োজন। তাই আমরা সকলে মিলে এই রাষ্ট্রে কোরআন নিয়ে আসি এবং কোরআন দিয়ে জীবন চালাই। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।